নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। শুভ দুর্গা অষ্টমী। আজকে আপনাদের জন্য যে মেসেজটা নিয়ে এসেছি সেটা আপনাদের ডিভাইন যারা সম্পর্কে রয়েছে, যাদের মধ্যে স্বয়ং আদি শক্তির আশীর্বাদ আছে, সেই সমস্ত ভালোবাসার মানুষগুলোর তাদের সকল মনের মানুষের কাছে ফিরে যাক, এটাই আমি চাইবো এবং মায়ের কাছে সেটাই প্রার্থনা করব। এবং প্রত্যেককে আজকে জানাবো আজকে আপনাদের মনের মানুষের বর্তমান অনুভূতি। অনেক দিন যাবত আমি আসতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু আমি বলেও ছিলাম সেই আমার কথায় যে দেরি হলেও আমি আসবো। তো জানি না কারা কারা অপেক্ষা করেছেন। আর আমার এই Spiritual Destination ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যথেষ্ট পরিমাণে আমাকে সাপোর্ট করে গেছেন, আজও করছেন, আগামী দিনেও করবেন। Thank you so much. Divine ইউনিভার্সের তরফ থেকে আজকে আদিশক্তির কি মেসেজ আসছে দেখে নেব। আপনার সাথে যে মানুষটির যে আধ্যাত্মিকভাবে আপনারা যে একে অপরের সাথে যুক্ত, সেই মানুষটির আজকে কারেন্ট আপডেট দেব। যারা আপনারা হায়ার লেভেল সোলমেট পার্টনার, যাদের সম্পর্ক আত্মার সাথে আত্মার, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, যাদের কাছে বার্তা আসা খুবই দরকার, খুবই জরুরি, অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য মানুষদের কাছেও পৌঁছে যায় আপনার বার্তা, আপনার মেসেজটা, আমার এই বার্তাগুলো পৌঁছে যায়, যাতে আপনারা সেই সুবিধাটুকু করে দেবেন অন্যান্য মানুষকে। দেখে নেবো আপনি কি এনার্জিতে রয়েছেন, তারপরে যদি আপনার সাথে এনার্জি রেজোনেট করে দেন আপনার রিডিংটা General collective হিসাবে গ্রহণ করতে আপনি পারেন। এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আপনাদের সাথে কতটা রেজোনেট করছে। সো Spiritual Destination ফ্যামিলির মানুষের এই মুহূর্তে কি এনার্জি চলছে? ওকে, কিং অফ সোর্ডস। আপনারা, আমি যেন বুঝতে পারছি অনেকেই আপনারা কিং অফ সোর্ডস এনার্জিতে রয়েছেন, মানে আপনাদের না সোল অ্যাওয়াকেনিং হয়েছে, ঠিক আছে? আপনারা আপনাদের কে বলা হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনারা হতে পারে আপনার থ্রোট চাকরায় কোনো প্রবলেম চলছিল, আপনি ভয় ভীত ছিলেন হতে পারে, সেটা কোনো রিসেন্ট কোনো স্পিরিট দ্বারা করা হয়ে থাকতে পারে, বা এমন কোনো নেগেটিভ এনার্জি যেটা আপনাকে মুখ বন্ধ করে রেখেছিল, বা আপনি হয়তো কোনো অ্যাকশন নিতে পারছিলেন না, বা আপনার মনে হয়েছিল যে এই মুহূর্তে চুপ থাকাটাই উচিত, কারণ আপনি ভয় পাচ্ছিলেন। বেশিরভাগ মানুষের ভয়ের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, সেটা আপনার নিজস্ব কর্মক্ষেত্রে বলুন, নিজের পরিবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, যারা এই নবরাত্রির পর কিন্তু আপনাদের ভেতরে একটা সাহস আসবে, এবং সেটা হচ্ছে সৎ সাহস, যা আপনি এতদিন পারেননি, এই মা দুর্গার কৃপায় আপনি কিন্তু সেই সমস্ত সত্যগুলোকে সামনে আনতে বাধ্য করবেন এবং আপনার যা বক্তব্য সেটা যদি সত্য হয় এবং স্পষ্ট হয়, সেটাকে আপনি রাখতে সক্ষম হবেন সবার সামনে, বিনা দ্বিধায়, বিনা ভয়ে। আপনি একটা দেখতে পাচ্ছি এবার আপনি অ্যাকশন নিতে চাইছেন এবং সেটা পারবেন, সেটা ফুলফিল হবে। যেসব মানুষের কাছে মনে হচ্ছে যে স্বাধীনতাকে হঠাৎ হারিয়ে ফেলেছিলেন, স্বাধীনতাকে আপনি যদি হারিয়ে ফেলে থাকেন, বা হতে পারে আপনার এমন পরিস্থিতি চলে এসছে যেখানে আপনি নিজেকে খুঁজে পাচ্ছিলেন না, আপনি কোথাও না কোথাও এত টেনশন করছিলেন বা এতটাই দায়িত্ব নিয়ে ফেলেছেন বা এতটাই নিজেকে বিজি করেছিলেন বিভিন্ন কাজের মধ্যে বা বিভিন্ন কাজের মধ্যে বিজি হয়ে গেছিলেন, তো তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তারা নিজের জন্য যে পরিশ্রম করেছেন বা যে সময়টুকু বা যে এনার্জিটুকু আপনারা নিজের জন্য ম্যানিফেস্ট করেছেন যে হ্যাঁ, আমি শ্রেষ্ঠ, আমি সব কিছু এবং আমার মধ্যে দিয়েই সব কিছু পরিপূর্ণ, নিজেকে একটা মূল্য দেওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া, সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি কোথাও না কোথাও সক্রিয় হচ্ছে, যেটা হারিয়ে গেছিলো বা যেটা শেষ হয়ে গেছিলো। কোথাও না কোথাও আমি মায়ের আশীর্বাদ এখানে পাচ্ছি এবং সে তার দ্বারা যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনারা স্বাবলম্বী হচ্ছেন, সেটা শুধুমাত্র ফিনান্সিয়াল দিক থেকে নয়, আপনারা গ্রাউন্ডেড হচ্ছেন, যেটা আপনাদের মধ্যে খুব দরকার ছিল। জাস্টিস, ইয়েস, একদম তাই। অনেকেই এখানে আপনাদের মানে আত্মাকে না, আপনার যে সোলকে, হ্যাঁ, আবারও কোনো নেগেটিভ স্পিরিট অ্যাটাক বলুন বা নেগেটিভ এনার্জি দ্বারা অ্যাটাক করা হয়েছিল বা আপনি আপনার অজান্তে বা আপনাকে কোনো স্পেল দ্বারা আপনার আত্মাকে বন্ধ করে রাখা হয়েছিল বা মুখটাকে বন্ধ করে স্তম্ভন করে রাখা হয়েছিল বা বশীকরণের মাধ্যমে আপনার জীবনটাকে শেষ করে দেওয়ার বা এমন কোনো স্পেল ওয়ার্কের মাধ্যমে আপনাকে আপনার নিজের সত্তাকেই কিন্তু নিজের থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, সেখানে কোথাও না কোথাও আপনি জাস্টিস পাচ্ছেন। আর জাস্টিস তো হতেই হবে। নবরাত্রির মধ্যে এই জাস্টিস কার্ডটা বেরানো মানে আপনি এইটুকু শিওর হয়ে যান, আপনার সাথে মা স্বয়ং আদিশক্তি মহামায়া কিন্তু আপনার রক্ষা করছে, আপনাকে প্রোটেক্ট করছে এবং আপনার ভেতরে থাকা যত নেগেটিভ এনার্জি, যে সমস্ত বলা হয় না আমাদের ভেতরেই অসুর থাকে, আমাদের ভেতরেই ভগবান থাকে, তো সেই আপনার ভেতরের কার ছায়া, আপনার ভেতরের সোলের যে অন্ধকার দিক, সেটাকে কোথাও না কোথাও মা মুছে দিচ্ছে। এবং আপনি এই সময় একটু বেশি করে দেখতে পাবেন যে আপনার যে দোষ ত্রুটি বা আপনার যে নিজের অজান্তে যে নিজে ভুলগুলো করছেন, সেগুলো না কোথাও না কোথাও আপনার চোখের সামনে মা কিন্তু নিয়ে এসে হাজির করবে এবং আপনি সেটা আইডেন্টিফাই করতে পারবেন যে আমার ভেতরে দোষ এটাই ছিল বা আমার ভেতরে কিছু যদি ভুল থেকে থাকে তো সেটা পরিষ্কার হয়ে যাবে আপনার সামনে। এবং আগামী দিনে কিন্তু আপনি চলতে গিয়ে সেই অন্যায় বা সেই ভুলটা আর করবেন না। এবং কোথাও না কোথাও একটা সাইকেল ব্রেক করছে, যে সাইকেলটা খুব পেইনফুল ছিল, যে সাইকেলটা খুব খারাপ ছিল, যেখানে আপনি দিনের পর দিন কেঁদেছেন, দিনের পর দিন কষ্ট পেয়েছেন, অনেকের শরীর খারাপও হতে পারে, ঠিক আছে, যেটা খুবই নেগেটিভ ছিল, সেই নেগেটিভ যে সত্তা বা নেগেটিভ যে এনার্জি, সেটাকে কিন্তু কাট আউট করছে কোথাও না কোথাও স্বয়ং মা দুর্গা। সো এখানে যারা যারা পুজো করছেন বা যারা যারা মাকে ডাকছেন এই নবরাত্রিতে, আপনাদের এইটুকু শিওর আপনারা হয়ে যান, আপনার জীবনে শান্তি, আপনাদের মানসিক শান্তি, আপনার ভেতরকার দুঃখ, যন্ত্রণা, জ্বালা, যেগুলো নেগেটিভ এনার্জি হয়ে আপনার জীবনে বা আপনার মনের ভেতরে ছিল, সেটা কোথাও না কোথাও শেষ হচ্ছে। কিছু কিছু মানুষের ইগো একটা বিশাল বড় নেগেটিভ এনার্জি, সেটাকেও ব্রেক হতে দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে ম্যাসকিউলাইন সাইড থেকে মানে ইনার ব্যালেন্স করতে, ভেতরের ইরা পিঙ্গালার ব্যালেন্স করতে, আপনারা মেডিটেশন যারা করছেন বা আদিশক্তির আরাধনা যারা করছেন, আপনাদের ভেতরে কিন্তু শিব শক্তি ঊর্জা ব্যালেন্স হচ্ছে এবং আপনাদের জীবনে কিন্তু একটা স্থায়িত্ব আসছে, যে স্থায়িত্বটা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন আপনার জীবনে আসুক। এবং সেখানে কোথাও না কোথাও ভগবান ঈশ্বর মা সহ আপনাদেরকে জানাচ্ছে যে আপনাকে যে বিষয় অ্যাকশান নেওয়াটা দরকার সেখানে আপনি অ্যাকশান নিন, যেখানে আপনার কথা বলা দরকার সেখানে আপনি চুপ না থেকে কথা বলুন। আপনার একটা নিজের পজিশান আছে যেখানে আপনি নিজেই আপনার নিজের জীবনের শ্রেষ্ঠ মানুষ বা শ্রেষ্ঠ আত্মা আপনার নিজের কাছে। এবং কিছু কিছু মানুষের তো এমনও আছে দেখছি যারা যে কোনো প্রতিষ্ঠানে একটা বড় লিডিং রোল প্লে করতে চলেছেন বা কোনো দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল, সেখানে আপনি সেটা খুব সুন্দরভাবে পালন করবেন এবং আপনার একটা সম্মান আপনি প্রাপ্ত করতে চলেছেন, ঠিক আছে? যে সম্মানটা আপনি হারিয়ে গেছিল, আপনার জীবন থেকে হারিয়ে গেছিল, যে বদনাম আপনার সম্বন্ধে করা হয়েছিল, যে খারাপ সিচুয়েশান আপনার জীবনকে ঘিরে ধরেছিল, সেই জায়গাটা কোথাও না কোথাও শেষ হচ্ছে, এন্ড। অ্যান্ড স্বয়ং মা এখানে নিজেই চলে এসছে, মা দুর্গা, মা কালী। সো আপনার জ্ঞান বৃদ্ধি পাচ্ছে, আপনার জীবনে ঐশ্বর্য বৃদ্ধি পাচ্ছে, আপনার জীবনের সমস্ত নেতিবাচক অন্ধকার সরে গিয়ে আপনার জীবনে কিন্তু আলো আসছে এবং সেই আলোতে আপনার ভেতরে থাকা সেই ছোট অঙ্কুর আস্তে আস্তে বৃক্ষে পরিণত হচ্ছে এবং আপনাদের জীবনে কিন্তু অর্থ, সমৃদ্ধি, সুখ সবটাই কিন্তু আপনার জীবনে আসছে। ডেফিনেটলি ক্লেম করবেন, কারণ এই ভিডিওটা যদি আপনি ক্লেম করেন তাহলেই কিন্তু এই রিডিংটার এনার্জি আপনার কাছে যাবে। এবং অবশ্যই কিন্তু এই জায়গা থেকে আপনি প্রচুর প্রচুর কমেন্টস করবেন, যাতে গিয়ে আমি বুঝতে পারি যে আপনাদের সাথে কতটা রেজোনেট করছে। সো এটা যদি আপনার এনার্জি হয়ে থাকে, এটা তো আপনার নিজস্ব এনার্জি পেলাম। এবার দেখে নেবো আপনার মনের মানুষ কী ভাবছে আপনাকে নিয়ে। আপনার মনের মানুষের বর্তমান অনুভূতি কি আছে? মনের মানুষের বর্তমান অনুভূতি কি আছে দেখে নেব। আমি জানি না এই কার্ডটা এলো কেন, কিন্তু বেশিরভাগ মনের মানুষের কথা কিন্তু আমি বলবো থার্ড পার্টি সিচুয়েশানে আপনাদের মনের মানুষ রয়ে আটকে গেছে এবং সেখান থেকে বেরিয়ে আসতে হয়তো মানে এই মুহূর্তে পারছে না। দ্বিতীয় কথা, হার্ট ব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, কারণ আপনি কোথাও না কোথাও তাকে রেড ফ্ল্যাগ দেখিয়ে দিয়েছেন, আপনি বলে দিয়েছেন বা আপনার কোনো আচরণে তিনি বুঝে গেছেন যে আপনার কাছে ফিরে যাওয়া কিন্তু তার পক্ষে খুব কঠিন কেন? সম্ভব নয়। সে মনে করছে এই সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেছে, বা আপনি মনে করছেন হয়তো এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। কারণ আপনি না অ্যাকশন মোডে চলে এসেছেন। কারণ আপনি চাইছেন যে যে কোনো একটা ক্ল্যারিটি থাকা উচিত। এইভাবে হ্যাং পজিশনে কতদিন, আর কতদিন? আপনার জীবনে যদি আপনি সত্যতাকে জানতে চাইছেন বা বুঝতে চাইছেন, তাহলে এটাই সত্যি যে সে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, তার জীবনে এমন কিছু কিছু সিচুয়েশন চলছে যেখান থেকে বেরিয়ে আসা তার পক্ষে সম্ভব নয়। আর that's why আপনার পার্সন কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, প্রচণ্ড পরিমাণে মিসিং এনার্জি রয়েছে আপনার জন্য। প্রচুর মানুষের ইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে, ঠিক আছে? দেখা হতে পারে মানুষটার সাথে, কল মেসেজ আসতে পারে, কারণ আপনি আপনার দিক থেকে পরিষ্কারভাবে ওনাকে বুঝিয়ে দিয়েছেন যে আপনি কোনোভাবে ইন্টারেস্টেড নন। বা যারা এই এনার্জিতে নাও থেকে থাকেন, তাহলে এই এনার্জিতে যারা অনেকেই আছেন যারা কিন্তু মনে করছেন যে আর নয়, এবার আমার নিজের কথাটা নিজের ভাবা উচিত, এইভাবে আমি, তবুও আপনি দেখুন আশা অবশ্যই রেখেছেন বলেই হয়তো আপনি ভিডিওটা দেখছেন। সো হয়তো মনে আশা রয়েছে, কিন্তু কোথাও না কোথাও এই সম্পর্কটা শেষ হয়ে গেছে এবং সেটা আপনিও মনে করছেন, উনিও মনে করছে, বেশিরভাগটা ওনার আসছে যে এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। দেখেছেন, এটা টেন অফ সোর্স এলো। আপনাদের দুজনের স্বপ্ন, আপনাদের দুজনের আশা, একে অপরের প্রতি যে রেসপেক্ট, একে অপরের প্রতি ভালোবাসা, কোথাও না কোথাও দীর্ঘদিন একতরফা হতে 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 সেটা মরে গেছে। কোনো সময় কোনো সম্পর্কই একতরফা হয় না। এটা আপনাদেরকে কোথাও না কোথাও ঈশ্বরও কিন্তু সেখানে কোনো কিছু করতে পারেন না। হ্যাঁ, অবশ্যই একটা আশা যদি আপনি রাখেন বা ভরসা বিশ্বাস যদি রাখেন, তাহলে ডেফিনেটলি এই সম্পর্কতে একটা উন্নতি আপনি দেখতে পাবেন। কারণ দীর্ঘদিন ধরে তো আপনি প্রচুর এনার্জি ইনভেস্ট করেছেন, আর আপনার মানুষ এখন ভাবছে যে আপনি যে এত দিয়েছেন তাকে, সে আপনাকে কি দিল। রিগ্রেট ফিল করছে প্রচণ্ড পরিমাণে। আর আপনার মানুষটি না চেয়েও কিছু করতে পারছে না। তার ফ্যামিলি হতে পারে, এটাই ভাবছে যে এত সুন্দর সম্পর্ক, এত মানে এই যে আপনাকে যে এতটা সে ভালোবাসে, তাহলে এই সম্পর্কের পরিণতি কি হবে? সে এখন চুলচেরা বিশ্লেষণ করছে, সে এখন নিজে ঠিক করতে পারছে না কি করবে। ঠিক আছে, আমি একটু ক্ল্যারিফাই করব থ্রি অফ সোর্সটা কেন হলো। তো উনি আপনাকে নিয়ে শেষ জীবনের স্বপ্ন দেখে, এটা শিওর, ঠিক আছে? কিন্তু স্বপ্ন দেখলে বা ভাবলে তো সেই জিনিসটা সম্পূর্ণ হয়ে যাবে না, না? আপনার পার্টনারকে তো অ্যাকশন নিতে হবে, সেই জায়গাটাই তো উনি জিরো হয়ে রয়েছেন।
সো কী করে আপনি একতরফা এক্সপেক্টই বা করবেন যে আপনার মানুষটি আপনার কাছে আসবে বা আপনার মানুষটি আপনার সঙ্গে কথা বলবে, সেটা আপনি একতরফা কতদিন ওয়েট করবেন? এখন উনি ওয়েট করছে আপনি কিছু স্টেপ নেবেন বা আপনি কোনো কথা বলবেন বা আপনার মধ্যে থেকে কোনো চেঞ্জেস আসবে, সেটা উনি বসে বসে ভাবছেন এবং এটা ভাবছেন যে এত বছর ধরে যে সম্পর্কটার কথা ভেবে গেল, এত বছর ধরে যে ভালোবেসে গেল, তার কি হলো, মানে লাভটা কি হলো তার? আপনি তো আপনার এনার্জি তুলে নিয়েছেন, তো সেখান থেকে দাঁড়িয়ে ওনার এই মুহূর্তে উনি 3-3 এর এনার্জি, অবশ্যই এখানে থার্ড পার্টি বা ম্যারিড হতে পারেন আপনার পার্টনার, বা যদি আনম্যারিডও হন তাহলে সেক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি কোনো স্ট্রং তার বাড়ির লোক হতে পারে বা এমন কোনো জায়গা থেকে উনি আসছেন যেখানে কিন্তু আপনার সাথে সম্পর্ক করাটা একটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, সেই জন্য উনি কিন্তু অ্যাকশন নিতে ভয় পাচ্ছেন। বেশিরভাগ মানুষের এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর মানে এমন এমন সিচুয়েশনে এমন তাদের কার্মিক পার্টনার রয়েছে যাদের সাথে সেই পার্টনার বিবাহিত, তাদের <clears throat> একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স তো আছেই, এবং তার থেকে বড় কথা সে না ম্যানুপুলেট করে রাখার একটা টেন্ডেন্সি, যার কারণে না আপনার পার্টনার সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, কোনো জোর রেখেই বেরাতে পারছে না। বাট উনি একটা সিদ্ধান্ত নেবেন এবং রিইউনিয়ন বা কথা বলার কথা উনি একটা ভাবছেন যে এবার যদি আমি কথা না বলি তাহলে তো এই সম্পর্কটা তো একেই ভেঙে গেছে, আর কি করে জোড়া লাগবে, ভেঙেই যাবে, ঠিক আছে। তবে উনি আশা রাখছেন, হোপ রয়েছে যে এটা শেষ হয়ে যায়নি, এই সম্পর্কটা আবার নতুন করে শুরু হবে। কারণ টেন অফ সোর্সের পরে এসছে এস অফ পেন্টাকেলস। সো এইখানে এই সম্পর্কটাকে আবার গ্রাউন্ডেড লেভেলে উনি আবার সম্পর্কটাকে তৈরি করতে চান এবং এখানে না কোনো রকম ছেলে মানসিকতা বা ইম্যাচুরিটি আমি কোনো কিছু দেখছি না। এখানে ম্যাচুরিটির সাথে উনি আপনার সাথে সম্পর্কটাকে শুরু করতে চায় আবার, এবং কোথাও না কোথাও উনি ভগবানের কাছে ম্যানিফেস্ট করছেন আপনাকে পাওয়ার জন্য, সম্পূর্ণ রূপে পাওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু সেটা করতে গেলে যে একটা ফেজ তাকে এন্ড করতে হবে সেটাও সে জানে, বাট সেই জায়গাটা যতক্ষণ না সে এন্ড করছে ততক্ষণ সে ভগবানের ওপর ছেড়ে দিয়েছে বা ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছে যে যে যা হবে সেটা স্বয়ং ঈশ্বর ঠিক করবে। যা যদি সে কার্মিক পার্টনার থেকে বেরিয়ে আসার কথা ভাবে বা আসতে চায়, তাহলে সেখানেও তাকে একটা রিলেশনশিপটাকে ব্রেক করতে হবে, তারপরেই আসতে পারবে আপনার কাছে। তো সবটাই মানে উনি ছেড়ে দিয়েছেন ভাগ্যের ওপর এবং হোপ রেখেছেন, একটা বিশ্বাস রেখেছেন যে আগামী দিনে হয়তো আপনার মানুষটি আপনার কাছে আসবে। হ্যাঁ, ইয়েস, আসার কথা উনি ভাবছেন, কারণ এই মানুষটি আপনাকে ছাড়া, আমি রিভার্স কার্ড নিই না, তাই জন্য আমি এটা সোজা করে নিলাম। সো টু অফ কাপস এসছে, এই মানুষটি সত্যি আপনাকে ভালোবাসে, বিশ্বাস করুন আপনাকে ভালোবাসে। মা দুর্গার কাছে উনি চাইছেন আপনাকে, যে বিশ্বাসঘাতকতা আপনার সাথে করেছে, যে ধরনের খারাপ ব্যবহার আপনার সাথে করেছে, যেভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে বা যেই ধরনের ব্যবহারের দ্বারা আপনি আঘাত পেয়েছেন, আজকে তার কাছে সেই কষ্টটা কিন্তু দ্বিগুণ হয়ে তার কাছে ফিরে গেছে। সেও কোথাও না কোথাও সেই থার্ড পার্টির কাছ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে বা সেও কিন্তু তার কার্মা ব্যাক পেয়ে হয়েছে তার কাছে। যে কারণে এই সিচুয়েশনটা তার কাছে সত্যি খুব কঠিন এবং আপনার কাছে আসা বা আপনাকে মেনে নেওয়া বা আপনাকে মেনে নেওয়া বলছি, আপনাকে তার মানে কথা বলা, মানে এসে যে বলবে সেই ক্ষমতাটা তার কিন্তু এই মুহূর্তে নেই। সেটাকে আনার জন্য তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ম্যানিফেস্ট করছে, কারণ তিনি ভয় পাচ্ছেন যে এই যে সম্পর্কে যে আপনাদের দুজনের মধ্যে কথাবার্তা হতো সবই ঠিক আছে, কিন্তু একটা ইগো ফাইট আমি দেখতে পাচ্ছি এখানে, একটা ক্ল্যাশেস দেখতে পাচ্ছি যেখানে আপনার মতের মিল, অবশ্যই মতের মিল আছে, কিন্তু কোথাও না কোথাও সে কোনো কিছুতে বাধা দিত বা আপনার কোনো কিছু ভালো লাগতো না, এটার একটা সমস্যা আপনাদের দুজনের মধ্যে রয়েছে। তারপরে আরেকটা যেটা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এই সম্পর্কের মধ্যে আপনার সঙ্গে যে অন্যায়গুলো করেছেন তিনি, সে তার সেই জায়গায় কোথাও না কোথাও মায়ের কাছে ক্ষমা চাইছেন এবং তিনি বলছেন যে এই যে ফেজ, এই যে চলে যাওয়া, আপনাকে ছেড়ে চলে যাওয়া, একটা হঠাৎ করে সে আপনাকে ছেড়ে চলে গেল, হঠাৎ করে আপনাকে দুঃখ দিয়েছে, আপনার এই যে কষ্টটা যে সে দিয়েছে, এতে কিন্তু সে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে এবং উনি বলছেন যে এটাকে শেষ করে দিক, এই সম্পর্কের মধ্যে যা কষ্ট, যা মানে যন্ত্রণা ছিল সেটা যেন শেষ হয়ে যাক এবং আগামী দিনে যাতে ব্যালেন্স করতে পারে এবং আপনার মতো যে সুন্দর মানুষ, যে কিনা এতটাই মানে কি বলবো, আপনার মধ্যে ইনার বিউটি এবং আউটার বিউটি বলতে পারুন, প্রত্যেকটা আপনার মানে পোশাকে আভিজাত্য, আপনার শৌখিনত্ব, আপনার ভালোবাসার একটা সুন্দর মানে শিল্প, মানে কি বলবো, আপনার মধ্যে না ক্রিয়েটিভিটি আছে, আপনার মধ্যে শিল্পসত্তা আছে, আপনার মধ্যে ভালোবাসার যে কোয়ালিটি, আপনার মধ্যে যে মাতৃস্নেহ বা আপনার মধ্যে যে সমস্ত কোয়ালিটিস রয়েছে সেই সমস্ত ঠিক ওয়াইফ মেটেরিয়াল বা হাজব্যান্ড মেটেরিয়াল আপনি। তো এখান থেকে আপনি এইটুকু শিওর হন যে আপনাকে ছেড়ে উনি কোনো দিকে যাওয়ার কথা সত্যি ভাবতে পারেননি, আজও ভাবতে পারছেও না, এবং আপনাকে সারা জীবনের সঙ্গী করার একটা প্রয়াস তার ভেতরে কিন্তু উঠেছে জেগে, এবং সেটা একটা অ্যাওয়েকেনিং প্রসেস বলতে পারেন। তো সেই জাগরণটাকে আমি চাই যে মা তাদের ভেতরে সেই জাগরণের সৃষ্টি করুক এবং আগামী দিনে আপনার কাছে আসার চেষ্টা বা আসার দুজনের এক হওয়ার একটা মিলনের একটা সুন্দর মুহূর্ত তৈরি হোক। মা দুর্গার কাছে আশীর্বাদ চাইব প্রত্যেকের জীবনে যাতে মনের মানুষ ফিরে আসুক, এবং তার জন্য যেটা করবেন একটু নিজের শ্যাডো ওয়ার্কগুলো করুন, নিজের খারাপ যে জায়গাগুলো আছে সেগুলোকে ধুয়ে মুছে দিন। আপনি নিজেকে যতটা ভালোবাসবেন ততটাই কিন্তু আপনার মানুষটি আপনাকে ভালোবাসবে। Thank you so much. ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানবেন যে কতটা আপনাদের সাথে রেজোনেট করলো। জয় মা তারা। ওম দুং দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা। ওম নমঃ শিবায়।